আল্লাহ ওসমান হাদিকে আপনি সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ ওসমান হাদিকে, যারা ওসমান হাদিকে করেছে তারা তো 18 কোটি মানুষ করেছে আল্লাহ। আল্লাহ এদেরকে ধরবই আমরা আপনার উপর তাওয়াক্কুল করে আল্লাহ। আল্লাহ এদের কোনো ছাড় নাই আল্লাহ। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ, যে অন্যায়ভাবে একজন মানুষকে করলো সে যেন গোটা মানব জাতিকে। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিল কবুল করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ এই মাহফিলকে কবুল করুন। আল্লাহ এই মাহফিলের বক্তব্যগুলোকে কবুল করুন। যারা বাংলাদেশে আবারও আক্রমণ করে তাদের হাত পা গুঁড়িয়ে দাও আল্লাহ, তাদের আস্তানা গুঁড়িয়ে দাও আল্লাহ, তাদের শক্তির উৎসে আগুন লাগাই দাও আল্লাহ। আল্লাহ তাদের জ্বর শিকড় সহ এই মুসলিম বাংলাদেশ থেকে উপড়ে ফেলো আল্লাহ। আল্লাহ আর ভারতের বিরোধিতা করলে তুমি জাহান্নাম থেকে মুক্তি দেবা আল্লাহ। সেজন্য আমরা বিরোধিতার এই ভার নিজের কাঁধে বহন করলাম আল্লাহ। ইনশাআল্লাহ আমরা আছি তোমার পথ, তোমার সাথে আছি আল্লাহ। আমাদেরকে তুমি জাহান্নাম থেকে ক্ষমা করে দাও আল্লাহ।
হাদির জন্য দোয়া করবেন।
যারা যারা এই মাহফিলে দান করেছেন আল্লাহ সবাইকে আপনি এর অপুরন্ত সওয়াব দান করেন আল্লাহ। দেশ বিদেশ থেকে যারা এই মাহফিলে সাহায্য করেছেন, এই মাহফিলে যারা পরামর্শ দিয়েছেন, শারীরিক পরিশ্রম দিয়েছেন, আল্লাহ সবাইকে মাফ করেন, সবাইকে রহমত করেন আল্লাহ। মাহফিল যারা শুনেছেন আল্লাহ, মা বোনরা যারা শুনেছেন সবাইকে আপনি ক্ষমা করেন, রহমত দান করেন, নিরাপত্তা দান করেন, রিজিক দান করেন, হেদায়েত দান করেন আল্লাহ। ঘরে ঘরে কোরআনের বিদ্যালয় বানিয়ে দেন আল্লাহ। স্বামী স্ত্রী ছেলে মেয়ে সবাই মিলে যাতে আপনার কোরআন পড়ে ছোট্ট ছোট্ট ঘরগুলোকে এক একটি জান্নাত বানিয়ে দিতে পারে সেই তৌফিক দান করেন। এবারের পার্লামেন্ট যাতে আমাদের কোরআনের পার্লামেন্ট হয় আল্লাহ, আল্লাহ আপনি সেই তৌফিক দেন আল্লাহ। ওসমান হাদিকে আপনি সুস্থ করে দেন আল্লাহ। আল্লাহ ওসমান হাদিকে যে গুলি করেছে, যারা ওসমান হাদিকে গুলি করেছে তারা তো 18 কোটি মানুষকে গুলি করেছে আল্লাহ। আল্লাহ এদেরকে ধরবই আমরা আপনার উপর তাওয়াক্কুল করে আল্লাহ। আল্লাহ এদের কোনো ছাড় নাই আল্লাহ। মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ, যে অন্যায়ভাবে একজন মানুষকে খুন করলো সে যেন গোটা মানব জাতিকে খুন করলো আল্লাহ। যে সন্ত্রাসী, যে ভারতীয় দালাল, যে রয়্যাল এজেন্ট, যে বাংলাদেশের শত্রু, ভারতের বন্ধু এখানে গুলি চালিয়েছে আল্লাহ, আল্লাহ সে তো গোটা জাতির উপরে গুলি চালিয়েছে আল্লাহ। আল্লাহ তারে ধরিয়ে দাও আল্লাহ, আল্লাহ তাকে ধরিয়ে দাও আল্লাহ।
কত হাজার কত লাখ সন্ত্রাসী এখানে উত পেতে আছে এই জাতিকে খুন করার জন্য। এদের প্রত্যেকটারে আল্লাহ ধরাই দেন আল্লাহ। আল্লাহ আমরা জানি আপনি ধরাবেন আল্লাহ। আল্লাহ আমরা জানি আপনি এদের থেকে ভয়াবহ প্রতিশোধ নেবেন আল্লাহ। এরা এবং এদের ব্যাকিং এ কারা আছে সবগুলির নাস্তানাবুদ করে দেন আল্লাহ, ধ্বংস করে দেন আল্লাহ। আল্লাহ এই নাপাক, এই গোবর গোমূত্রের জড় শিকড় আল্লাহ বাংলাদেশ থেকে উপড়ে ফেলেন আল্লাহ। আল্লাহ আমাদের ভাইদেরকে আপনি হেফাজত করেন, নিরাপত্তা দান করেন আল্লাহ। আপনার ফেরেশতারা পৃথিবীতে নেমে গেছে বলে আমরা বিশ্বাস করি, ফেরেশতা বাহিনী দিয়ে আমাদের সাহায্য করেন আল্লাহ। আপনি আকাশ থেকে আমাদের সাহায্য করেন আল্লাহ। আপনি যেমন প্রত্যেকটি পবিত্র যুদ্ধে শত্রুদের অন্তরে ভীতি সঞ্চার করেন, আর তখন বলেন ফারিকান তাকতুলুনা ওয়া তাসিরুনা ফারিকা, আমি ভয় দিয়ে দিয়েছি, এবার এদেরকে মারো আর বন্দি করো আল্লাহ। আল্লাহ যদি বাংলাদেশ আক্রান্ত হয়, আপনি ওই সব সৈনিকদের অন্তরে এমন ভীতির সঞ্চার করবেন যাতে বেহুশ হয়ে দৌড়ে পালাতে বাধ্য হয়, আর পেছন থেকে আমরা মারবো আর অ্যারেস্ট করবো আল্লাহ। আল্লাহ সেই সুযোগ আমরা পাবো বলে আমরা বিশ্বাস করি। আপনি এই তৌফিক আমাদের দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি আমাদের মালিক, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের সাহায্যকারী, আপনি আমাদের বন্ধু, আপনি আমাদের সব কিছু আল্লাহ। আমরা আপনার অধীনে থাকবো আল্লাহ, আপনার শাসনাধীনে থাকবো আল্লাহ। আল্লাহ আমরা আপনার খলিফা হয়ে আমরা আপনার কোরআন দিয়ে আপনার দেশকে আমরা চালাবো আল্লাহ। আপনি আমাদের তৌফিক দেন আল্লাহ। যারা কোরআনের পক্ষে ভোট চাইবে তাদের বিজয়ী করে দেন আল্লাহ। আল্লাহ তাদেরকে বিজয়ী করে দেন আল্লাহ। এই দেশের সব দলগুলিকে কোরআনের ছায়াতলে আসার তৌফিক দেন আল্লাহ। কোরআন ছাড়া যে রাজনীতি করা হলো জাহান্নামে পড়ে যাওয়ার শামিল, এটা বুঝিয়ে দেন আল্লাহ। আপনি যেমন কোরআনে বুঝিয়েছেন আল্লাহ ওই রকম বুঝিয়ে দেন আল্লাহ। আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করেন আল্লাহ, আমাদের দাদা দাদি নানা নানিকে ক্ষমা করেন, জিন্দা মুর্দা সকল মুমিন মুমিনা মুসলিম মুসলিমাকে ক্ষমা করেন আল্লাহ। বাংলাদেশ সহ সারা বিশ্বে কোরআনের রাজ কায়েম করে দেন আল্লাহ। আল্লাহ আল্লাহ আমরা বিশ্বাস করি আর অল্প কয়েক বছরের মধ্যে সারা পৃথিবীর মানুষ আপনাকে সেজদা দেবে, আপনার কাছে প্রার্থনা করবে, আপনার কাছে মাথা নত করবে আল্লাহ। সেই যুগটা দেখে যাওয়ার তৌফিক দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।